আচ্ছা নাও ভাই, ও ও পুলিশ প্রশাসন আছে, ওটা প্রশাসনের লোকজন আছে তো নাকি? আরে আমি তো এখানে আছি, আমি তো এখানে আছি নাকি? তাহলে আবার অত চাপ নিচ্ছে কেন? হতে পারে ভাই, একটা পার্ট বলে দিয়েছেন এই দান করার ব্যাপারে, আমি অন্য পার্টটা বলছি এই প্র্যাকটিসিং ইসলামে। তাহলে এইগুলো এইগুলো কি জানি না, যখন এই বিলটা তৈরি করতে বসেছিল যারা যারা কি সেবন করেছিল। আমি আপনাদের বলে যাই, ক্ষমতার দম্ভ দেখিয়েও যদি এটাকে পাস, বিলটা পাস করায়, নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে থাকবে এই বিলের বিরুদ্ধে লড়াই করতে। এবার আছেন যেটা আমার নন মুসলিম ভাইদের সাথে মুসলিম ভাইদের একটা সমস্যা তৈরি করছে। তার আগে একটা কথা শুধু বলে দিই, আমরা অনেকের মধ্যে হয়তো ধারণা আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্ম, তারপর থেকে হয়তো ইসলাম, কিন্তু আমাদের বাপ আদম মা হাওয়া থেকেই আমাদের ইসলাম, সেখান থেকেই আমাদের ইসলামের সূচনা। হ্যাঁ, কোরআন শরীফ আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে তার চল্লিশ বছর হওয়ার পরে ওহী এসেছিল, তারপর থেকে আমরা পেয়েছি। কিন্তু তার আগে এক, বাকি আবার একশো তিনটে আসমানি এরকম কিতাব ছিল। যাক, যে প্রসঙ্গে কি হলো? আচ্ছা নাও ভাই, ও ও পুলিশ প্রশাসন আছে, আচ্ছা যাদের দেখার দরকার যে ওখানে দেখে আসো যাও। ওটা প্রশাসনের লোকজন আছে তো নাকি? আরে আমি তো এখানে আছি, আমি তো এখানে আছি নাকি? তাহলে আবার অত চাপ নিচ্ছে কেন? আরে আমি যখন আছি তোমরা চাপ নিচ্ছ কেন? আমি পেছন দিক থেকে পালাবার ছেলে নয়, জানো তো। আমার ছেলেদেরকে মারছিল সিক্স লেনে ধরে, আমি কলকাতা থেকে ছুটে এসেছিলাম, এটা মাথায় রাখো। তখন আমার কাছে সিকিউরিটি ফিকিউরিটি কিছুই ছিল না। যাক, যে হচ্ছে যেটা হচ্ছে সেটা বন্ধ হয়ে যাক, প্রশাসন সেটা দায়িত্ব নিক। দেখুন, একটা মিথ্যে প্রচার টিভি চ্যানেলের মধ্যে চারিদিকে ছড়াচ্ছে, কি বলুন তো, যে ট্রাইব্যুনাল বলে যেটা আছে সেটা নাকি সর্বোচ্চ পাওয়ার দিয়ে রেখেছে ওয়াকফ বোর্ডের জন্য। ট্রাইব্যুনাল যেটা বলবে সেটা নাকি কি হবে, কি বলছে, সেটা নাকি ফাইনাল হয়ে যাবে, এই ধরনের কথা ছড়াচ্ছে। যারা মিডিয়ার বন্ধুরা আছেন তারাও শুনুন, এই মার্কেটে যারা মুসলিম সমাজের মানুষ আছেন, অমুসলিম সমাজের মানুষ আছেন, সবার উদ্দেশ্যে বলছি, আমি গুটি কয়েক কথা বলবো যেটা হিন্দু মুসলিমের মধ্যে এই ওয়াকফ সম্পত্তি নিয়ে, যেটা আমাদের আগে প্রসেনজিৎ দা বললেন দু হাজার তেরো সালে সংশোধন হয়েছিল, উনিশশো পঁচানব্বই সালে আইন তৈরি হয়েছিল, কোনো সমস্যা হয়নি। দু হাজার চব্বিশে এসে সমস্যা কেন তৈরি করতে চাইছে, এখানটা একটু ক্লিয়ার করতে চাই। ওরা চিৎকার করে বলছে বিজেপি যে ট্রাইব্যুনালের যে আইন আছে ওর বাইরে নাকি আর কিছু হবে না, ট্রাইব্যুনাল যাকে বলে দেবে যে এটা ওয়াকাফ তো এটাই ওয়াকাফ হয়ে যাবে। ঘোড়ার ডিম।
কি বললাম? ঘোড়ার ডিম। কারণ তারা কল্যাণ ব্যানার্জি কতটুকু পড়াশোনা করেছেন, ডিগ্রি কোথা থেকে পেয়েছেন, কোথা থেকে অ্যাডভোকেট হয়েছেন, আমি আশা করব পাবলিক ডমিনেশন অন্তত একবার দেখাক এই ইউনিভার্সিটির আন্ডারে এই কলেজ থেকে তিনি আইন পড়ে এসেছেন। সন্দেহ হচ্ছে ভাই কোথা থেকে ডিগ্রি ওনার পেয়েছে। দেখুন আর্টিকেল টু টোয়েন্টি সেভেন সংবিধানের আর্টিকেল অনুচ্ছেদ দুশো সাতাশটা গিয়ে একবার খুলে দেখবেন, যদি না পারেন আমার কাছে সংবিধান আছে, কপি আপনাকে আমি দেখাতে পারি। সেখানে পুরো উল্লেখ করা আছে যে ট্রাইব্যুনালের কোনো অর্ডার যদি আমার আপনার ভালো না লাগে, অপছন্দ হয়, আপনার সাথে যদি মনে করেন আপনার সাথে অন্যায় হয়েছে, ট্রাইব্যুনাল করেছে, তাহলে সংবিধানের টু টোয়েন্টি সেভেন কে সামনে রেখে সুপ্রিম কোর্টে হাইকোর্টে যেতে পারেন, হাইকোর্টে গিয়ে রিট করতে পারেন, অথবা সিঙ্গেল বেঞ্চে মামলা করতে পারেন। ধরে নিলাম এবার একটা ওয়াকফ প্রপার্টির সাথে একজন কোন ব্যক্তির, সে রামও হতে পারে রহিমও হতে পারে, মতনৈক্য হয়েছে, ওয়াকফ বোর্ড বলছে আমার জায়গা, রাম রহিম বলছে আমার জায়গা, সমাধান কিভাবে হবে? ট্রাইব্যুনালে যাবে। ট্রাইব্যুনালের অর্ডারটা যদি ওয়াকফ বোর্ডের পক্ষে যায় বা ওয়াকফ বোর্ডের বিপক্ষে যায় বা রাম রহিমের বিপক্ষে যায়, তাহলে সকলেই সংবিধানের টু টোয়েন্টি সেভেন আর্টিকেলকে সামনে রেখে হাইকোর্টে চলে যেতে পারে। তার প্রমাণ হিসাবে অনেকে প্রচুর প্রমাণ আছে আমার কাছে, আমি একটা কোর্ট কেস নাম্বার বলে দিচ্ছি, গুগলে সার্চ মেরে দেখে নেবেন। Case C O number one twenty nine of twenty twenty, Sheikh Rahmatullah versus the Waqf Board of West Bengal and others. এই মামলাটা ট্রাইব্যুনাল থেকে কোথায় গিয়েছে? হাইকোর্টে গিয়েছে। তাহলে এতদিন যারা এই ধরনের মিথ্যাচার করত, ও ট্রাইব্যুনাল ছাড়া অন্য কোনো মামলা, ট্রাইব্যুনাল এই শেষ কথা, তাহলে তারা মিথ্যা কথা বলছেন, অসত্য কথা বলছেন। আসলে তারা ট্রাইব্যুনালের ইতিহাসই জানে না। একশো উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংশোধনীতে শরণ সিং এর সুপারিশ কমিটির সুপারিশে এই ট্রাইব্যুনালটাকে অ্যাড করা হয়েছে। থ্রি টোয়েন্টি থ্রি এ প্রশাসনিক দিকটা দেখে ট্রাইব্যুনালের, থ্রি টোয়েন্টি থ্রি বি বাকি আদার্স দিকগুলো দেখে। এগুলো তারা হয়তো অনেকে জানে না বা না জানার ভান করে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে। একজন তো বলে ফেললো যে ট্রাইব্যুনালের ক্ষমতা নাকি সুপ্রিম কোর্টের ওপরে, সে জানেই না। তো ব্যাপারটা হচ্ছে ট্রাইব্যুনালের ক্ষমতা একটুখানি। তারপরেও বলে রাখি, ওয়াকাপের যে ট্রাইব্যুনাল আছে তার নিজস্ব কোনো গাইডলাইন নেয়নি, তারা সিভিল কোড অফ সিভিল প্রসিডিওরকে নিয়েছে। যেমন আপনি যদি চান গ্রিন ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনাল অনেক ধরনের আছে, চোদ্দ রকমের ট্রাইব্যুনাল আছে, পশ্চিম বাংলাতে এগারো রকমের ট্রাইব্যুনাল আছে। গ্রিন ট্রাইব্যুনাল ল্যান্ডের ওপরে আছে, ল্যান্ডের নিজস্ব আছে। কোর্ট অফ সিভিল প্রসিডিওর ওরা নেয়নি, ওদের আরো কিছু ইনক্লুড আছে, কিন্তু ওয়াকাফ বোর্ডের যে ওয়াকাফ ট্রাইব্যুনালের অন্য কোনো নেয়নি, ডাইরেক্ট কোর্ট অফ সিভিল প্রসিডিওরকে ইনক্লুড করেছে, অর্থাৎ আরো সহজ করে।